আমরা এখন চলে যাব মূল প্রোফাইলে। মূল প্রোফাইলে যাব। আমরা প্রোফাইলে যাওয়ার পরে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আমরা সাইডে চলে যাব কন্টেন্ট মনিটাইজেশন অপশনে। কন্টেন্ট মনিটাইজেশন অপশনে নিচে আসবো, আসার পর দেখব not yet available. এখানে কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, আগে ছিল সাবস্ক্রিপশন এবং স্টোর ফ্রন্ট, এটা ছিল, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন উঠে নিয়ে গেছিলো। এখন কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিয়েছে। তবে এখানে ঢুকলে একটা আমরা সমস্যা দেখব যে unfortunately your profile has not been approve to use content monetization, এটা দেখাচ্ছে। আসলে নিচে আছে see policy issue, see policy issue আছে। তারপর এখানে আমরা ঢুকলে দেখবো যে স্টারটা ঠিক আছে এবং আদার মনিটাইজেশন টুল এখানেও ঠিক আছে, মানে এখানে সবুজ হয়ে আছে। তার মানে আমি আমার প্রোফাইল থেকে আমি স্টার আর্নিং করতে পারতেছি এবং নিচেরটার থেকে আদার মনিটাইজেশন টুলস থেকে আমরা অন্যান্য যে ইয়েগুলো আছে, মনিটাইজেশন আছে, সেখান থেকে আমি আর্নিং করতে পারতেছি। এবং এখানে আছে no monetization violation for other monetization tool, এখানে কোনো মনিটাইজেশন টুলসে কোনো ভায়োলেশন ইয়ে করে নাই। যেমন ফেসবুকের সকল গাইডলাইন মেনে এখানে কাজ করার জন্য এটা টিক উঠে আছে। আমরা সকল কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যেগুলো টুলস মানে যেগুলো কাজ করার কথা ছিল সেই হিসাবে আমরা কাজ করে গেছি, এই জন্য এই টিক উঠে আসে, সবুজ উঠে আসে, মানে এখানে কোনো সমস্যা নাই। এখানেও no violation, no monetization violation for star, এখানে স্টার আর্নিং হচ্ছে, কোনো ভায়োলেশন এখানে অমান্য করা হয় না, এই জন্য এটাও সঠিক আছে। এখন যদি আমরা চলে যাই মেন সমস্যাটির কারণে, এখানে দেখাচ্ছে যে unfortunately your profile has not been approve to use content monetization. আসলে এটা আসার কারণ হচ্ছে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, সবাই প্রায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। অনেকে খুব অল্প 2000 3000 ফলোয়ার বা কন্টেন্ট মনিটাইজেশন খুব কম সময় পেয়ে গেছে, কিন্তু অনেকেই পায়নি। অনেকের অনেক ভিউ হওয়ার পরেও পায়নি, অনেকের অনেক ফলোয়ার 10,000 প্লাস ফলোয়ার হওয়ার পরেও পায় নাই। তাদের একটা এখানে সমস্যাটি দিচ্ছে যে আসলে আমরা যে আবেদন করেছিলাম তারা এটা অ্যাকসেপ্ট করে নাই, সে আবেদনটি অ্যাকসেপ্ট না করার কারণে এটি আসে অ্যাপ্লিকেশন রিজেক্টেড। এখানে আছে অ্যাপ্লিকেশন রিজেক্টেড, মানে তারা অ্যাপ্লিকেশন গ্রহণ করে নাই, অ্যাপ্লিকেশনটি বাতিল করেছেন, তার কারণে এটা আসার কারণ। আসলে আপনারা ঘাবড়াবেন না, কাজ করে যান, তাদের ফেসবুক যেটা নিয়ম আবার পরিবর্তন করে হয়তোবা আবার আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমাদের দিয়ে দিবে। এটা আমাদের যখন যোগ্য হব আমরা তখন এটা ফেসবুক দিবে। আমি মেটার সঙ্গে অনেকবার কথা বলেছিলাম, জানতে চেয়েছিলাম যে ফেসবুক মনিটাইজেশন চলে যাওয়ার কারণ কি, কন্টেন্ট মনিটাইজেশন চলে যাওয়ার কারণ কি। তারা বলেছিল যে আপনি যোগ্য হন নাই, তাদের একটি গাইডলাইন আছে, সেখানে যোগ্য হতে হবে। সেখানে যখন আপনি যোগ্য হবেন অবশ্যই তখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই আপনারা যোগ্য হওয়ার চেষ্টা করুন, ফেসবুকে সকল গাইডলাইন মেনে কাজ করুন, অবশ্যই আপনারা একদিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখেন আমার আইডিতে আমি 13,000 প্লাস আমার ফলোয়ার হয়েছে। তাই আপনারা যোগ্য হওয়ার জন্য নিয়মিত পোস্ট করুন এবং কাজ করে যান। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।